সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে যে ওয়াদা দিয়েছিল আল্লাহর পক্ষ থেকে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সে ওয়াদাটাকে পূরণ হতে দেখেছি। নবী আমার বললেন, নাহনু নাজিদু মা ওয়াদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। ওগো বেঈমান এবং কাফেরের দলেরা, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাআলা যে ওয়াদা দিয়েছিল, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে সে ওয়াদাটাকে পূরণ হতে দেখেছি। আল্লাহ আমি মুস্তাফার সঙ্গে যে ওয়াদা দিয়েছিল, এই সে ওয়াদাটাকে পূরণ হতে দেখেছি। বলে বললেন, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। এই তোদের ব্যাপারে তোদের প্রভু যে ওয়াদা দিয়েছিল সেটা পূরণ হয়েছে কি? ভাই, নবী এ কথাটা যাদেরকে জিজ্ঞেস করছেন এরা একটা জ্যান্ত আছে? যা শুনছেন তা কি বলে মনে হয়? একটাও জ্যান্ত আছে বুঝি মনে হয়? সব মরে গেছে, পচা গলা গন্ধ ছুটছে। প্রিয় নবী এই পচা গলা লাশের কাছে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন। হযরত ফারুক আজম ওমর মাঝকে হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কথাটা আপনি যাদেরকে জিজ্ঞেস করছেন ওরা তো সব মরে গেছে, আপনার কথা ওরা কি শুনতে পাচ্ছে? আল্লাহ নবী বলে, বাবা ওমর, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার কথা তুমি যেমন ভাবে শুনছো, ও বাবা ওমর, আমি মুস্তাফার কথাটা ওরা ঠিক অমনি ভাবে শুনতে পাচ্ছে। আমার কথাটা তুমি যেভাবে শুনছো ওরাও ঠিক তেমনই ভাবে শুনতে পাচ্ছে। জোরে বলবেন না? প্রিয় ভাইরা, ওই আরেকটু আগে বাড়লে স্পষ্ট বুঝবেন, আল্লাহ রসুল যখন বদরের যুদ্ধে হুজুর রওনা দিলেন, গোটা যুদ্ধের মাঠটা ঘুরে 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 দেখে শুনে এসে প্রিয় নবী না খুব ঘাবড়ে গেলেন। খুব ঘাবড়ে গেলেন। কেন? মুসলমানদের সৈন্য সংখ্যা মাত্র 313 জন। কতজন বললাম? আর ওরা কত? 1000-এরও বেশি। ওরা কত? কাফেররা 1000, আর নবীর সৈন্য 313। 3 ত্রিকে 9, 3 13 39, 939 এখনো লোক বাকি থাকে। তার মানে এক একটা কাফেরদের বিরুদ্ধে, এক একটা মুসলমানদের বিরুদ্ধে প্রায় 3.5 জন করে কাফের লড়াই করবে। কি বুঝলেন? একজনের বিরুদ্ধে 3.5 জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মাঠটা ঘুরে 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 দেখে শুনে এসে না যুদ্ধ তাঁবুর ভিতরে প্রবেশ করে আল্লাহ নবী খুব ঘাবড়ে গেলেন, খুব চিন্তা করছেন, আল্লাহ আগামীকালের যুদ্ধে যদি আমার সাহাবীরা হেরে যায় পৃথিবীর মানচিত্র থেকে কোরআন মুছে যাবে আল্লাহ। হুজুর তাই দুটো হাত তুলেছেন, ঝরঝর করে কাঁদছেন। রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ নবী দুটো হাত তুলে কাঁদছেন। নবীজি চোখ দিয়ে টপ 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 করে আজ হলে পানি ঠোসা গড়িয়ে যায়। নবী আমার দুটো হাত তুলে কাঁদছে না, দোয়া করছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আগামীকালের যুদ্ধে যদি আমার সাহাবীরা হেরে যায় আল্লাহ, গোটা পৃথিবীর মানচিত্রে কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার নামটা মুছে যাবে। আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আপনি যে রহমানুর রহিম আল্লাহ, আপনার নাম আল্লাহ বলে বলে ডাকবার মতো কেউ থাকবে না। আল্লাহ নবী ঝরঝর করে কাঁদছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, 313 জন আমি মুস্তাফাতে হাতি ইসলাম কবুল করেছেন, ওরা আজ সবাই লড়াইয়ের ময়দানে হাজির। আল্লাহ যুদ্ধে ধরে যদি হেরে যায় সবাই ধরা পড়বে, মুসলমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আগামীকালের যুদ্ধে কি হবে আল্লাহ, কি হবে? হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি হচ্ছে, হুজুর কাঁদছে, আল্লাহ আগামীকালের যুদ্ধে কি হবে, কি হবে আল্লাহ? ও ভাইজানের আল্লাহ নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে, নবী আমার কাঁদতে লেগেছেন, আল্লাহ আগামীকালে যুদ্ধে কি হবে আল্লাহ, কি হবে? আল্লাহ পাকের হাবিব কাঁদছে, টপ টপ করে হুজুরের চোখ দিয়ে পানি হচ্ছে, টপ টপ।
এমন সময় যুদ্ধ তাঁবুর পিছনে হাজার রসুলুল্লাহ দুশ্মন আবু জেহেল নবীর পিছনে বলছে, এই মুহাম্মদ, তুই না বলেছিলিস ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ পাক সর্বশক্তিমান, আমার আল্লাহ সব কিছু করতে পারে। ওরে মুহাম্মদ, তোর আল্লাহ যদি সর্বশক্তিমান হয়, তুই এত তাড়াতাড়ি কেন ভেঙে পড়েছিস? আমার নবীর পিছনে এসে আবু জাহিল টিটকারি করা শুরু করেছে। আচ্ছা, আমার নবীকে টিটকারি করবে আর নবীর সাহাবীরা কেউ মেনে নেবে? ফারুক আজম হযরত ওমর দূর থেকে শুনতে পেয়েছেন যে আমার রসুলকে টিটকারি করছে আবু জেহেল। কি হবে আমার রসুলকে? ওমর শুনেছে, তারপরে হযরত ওমর ছুটে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু জেহেল কি বলেছে আপনি শুনেছেন? হ্যাঁ শুনেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমি ওমরকে যদি একটা বার আপনি আমায় অনুমতি দেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার নবীকে টিটকারি করবে, আমার নবীকে ঠাট্টা করবে, আমি ওমরের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমি ওমর কখনো মেনে নিতে পারি না। যদি বলবেন না, আমি ওমরের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে, হুজুর আপনি অনুমতি দেন, আমি আবু জেহেলের মাথাটা কেটে আপনার কাছে জমা দিতে চাই। কি বুঝলেন? হযরত ওমর বলেন, বাবা ওমর, আল্লাহর নবী বাবা না, ওরে বাবা ওমর, না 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 বাবা, একা পেয়ে প্রতিশোধ নেওয়া বাবা এটা বীর পুরুষের কাজ নয়। ও বাবা ওমর, একা পেয়ে প্রতিশোধ নেওয়া এটা হলো কাপুরুষের কাজ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে অত বড় কাপুরুষ করে আমি মুস্তাফাকে আল্লাহ পৃথিবীর মাটিতে পাঠান না। আমি কাপুরুষ নই। হযরত ওমর শান্ত। বাবা ওমর, কালকে ওরা যখন লড়াইয়ের ময়দানে আসবে, তোমরা প্রতিহতের জন্য এগিয়ে যাবে, আমি রাসূলুল্লাহ দেখব তোমাদের বুকের পাটা কতটুকু। জোরে বলবেন না ভাই?
হযরতে ওমর জালালি তবিয়তের সাহাবী ছিলেন, ঠিক না? রাগী ছিলেন না? শুনেছেন না? হযরত ওমরের কাছে একজন টুপিওয়ালা দাড়িওয়ালা এ গ্রেট মুসলমান, তাদেরকে কি বলবেন? টুপিওয়ালা দাড়িয়াদেরকে আপনারা এক নম্বর বলেন না দু নম্বর বলেন? এ গ্রেট মুসলমান বলেন। হযরত ফারুক আজম ওমরের কাছে এই ধরনের একজন এ গ্রেট মুসলমান এসেছেন। ভাই ওমর, আপনার কাছে এসেছি, আমার একটা বিচার করতে হবে। কি বিচার? ভাই, আমার বাড়ির সামনে একটা খাজুরের গাছ আছে, একটা ইহুদি আছে, ও বলছে গাছটা ওর, আর আমি বলছি গাছটি আমার, আপনি বিচার করুন গাছটা কার। হযরত ফারুক আজম বলে, হ্যাঁ, আল্লাহ নবী এখন হায়াতের জিন্দেগিতে বেঁচে আছে রে, তুমি নবীর কাছে যাও। ভাই, আমি নবীর কাছে গিয়েছিলাম, নবী বিচার করেছেন গাছটা ইহুদির পাওনা। বলে হ্যাঁ, তুমি ছেড়ে দাও। ভাই, তো আমি আপনার সেই জন্য তো আমি আপনার কাছে এসেছি, চেনটা ঘুরিয়ে ফিরিয়ে গাছটা আমার দিকে পাওনা কর, আমি তো আপনার দলের লোক, আমি তো মুসলমান, নবীর দলের, আপনার নবী বিচার করেছেন গাছটা ইহুদির পাওনা, তো তাই আমি আপনার কাছে ভাই ওমর, আমি আপনার কাছে এসেছি, আপনি একটু চেনটা ঘুরিয়ে ফিরিয়ে গাছটা আমার দিকে পাওনা করে দেন। এই ইসলাম কি এমনটি বিচার কখনো সমর্থন করেছে? কখনো করেছে? ফারুক আজম হযরত ওমরের চোখটা লাল, এত বড় সর্বনাশ, নবীর বিচার পছন্দ হলো না, তাই গাছটা চিটিংবাজি করে ওর দিকে পাওনা করে দিতে হবে। ফারুক আজম ওমর বলেন, হ্যাঁ বস, পাওনা তোর করে দেয়া হবে, বস। ফারুক আজম হযরত ওমর ঘরের ভিতরে চলে গেলেন। চারটি পাঁচটা লম্বা ধারালো তলোয়ার ছিল, তন্মধ্যে সবচেয়ে লম্বা এবং ধারালো তলোয়ারটা নিয়ে বাইরে বার হয়ে আসে, টপাস করে মাথার চুলটা ধরেছে। ভাই ওমর, let me finish, দুটো মিনিট সময় দেয়া হোক। তো ওমর কোনো কথা না বলে তলোয়ারটা চালিয়ে দিলেন। ওই টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমানের ধরার মাথাটা আলাদা হয়ে গেল। ওই দিন থেকে ওমরের নাম রাখা হলো ফারুক। একজন টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমানকে কতল করেছে। হযরত ওমর মনে মনে ভাবছে, যত বড় সর্বনাশ, রসুলে পাক এক মুসলমানের সঙ্গে অপর মুসলমানের 3 দিনের অতিরিক্ত কথা বন্ধ করা নিষেধ, আর আমি একজনকে সরাসরি কতল করলাম। ফারুক আজম হযরত ওমর গুটি গুটি পায়ে আমার রসুলে পাকের দরবারে আস্তে আস্তে গেলেন, রসুলকে সালাম দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী আমার সালামের জবাব বাবা ওমর বসো, বসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত ওমর কিছু যেন একটা বলতে যাবে, আবার থমকে যান, ভয় পেয়ে যান। আজকে আমি আসামি, কতল করনেওয়ালা একজন খুনি। ওমর বলতে যাবেন, আটকে যাচ্ছে, কথা বলছে। আল্লাহ নবী বলে, বাবা ওমর, ইতিপূর্বে তোমার বাড়িতে কি ঘটনা ঘটেছে বাবা? আমি রাসূলুল্লাহ অনেক আগেই জেনে গেছি। জোরে বলবেন না, আমি কাজটা ঠিক করলাম না বেঠিক করলাম? আল্লাহ নবী বলে, বাবা ওমর, ও বাবা ওমর, ভয় পেও না বাবা, ভয় পেও না। ইতিপূর্বে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আমি রাসূল পাকের দরবারে এসেছিলেন। জিবরাইল আমিন এসে জানিয়ে গেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে লোকটা, যে মানুষটা পৃথিবীর সব কিছু অপেক্ষা, বিবি বাল বাচ্চা সন্তান আদি টাকা পয়সা সব কিছু অপেক্ষা, নিজের জান অপেক্ষা আপনাকে বেশি পরিমাণে ভালো না বাসতে পারলো, ওই মানুষটা কখনো খাঁটি ইমানদার হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল এসেছি, আপনার ওমর একজনকে কতল করেছে, ওই লোকটা আপনার বিচারের উপরে সন্তুষ্ট নয়, খুশি নয়, ওই মানুষটা মুনাফিক। এই মুনাফিক মুসলমানকে আপনার ওমর কতল করে দিয়েছে। আমি জিবরাইলকে আল্লাহ পাক পাঠিয়ে জানিয়েছে, ওমরের নামে আমালে আল্লাহ পাক আল্লাহ তাআলা 8টি জান্নাত রেজিস্ট্রি করে দিয়েছে। মানুষ খুন করে জান্নাত রেজিস্ট্রি। ভাই, এ ধরনের গ্রেট মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? অথচ লোকটা মুসলমান, লোকটা নামাজ। যদি ওমারের বিচারে এই লোকটা শুধু রাসূলুল্লাহর বিচারের উপরে অসন্তুষ্ট, ওমার তাকে কতল করে, অথচ লোকটা মুসলমানের দাবিদার।
আপনি শরিয়াতের মাপকাঠি যদি আমরা তাকাই, তাহলে এই বিচারে কত মুসলমান, ওমরের বিচারে কত মুসলমানের এই কতলের আওতায় চলে আসবে তা ঠিক আছে। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ কাঁদছে, মনে আছে তো? ওগো আল্লাহ, আগামীকাল আমার সাহাবীদের উপায় কি হবে? পৃথিবীর মানচিত্র থেকে কোরআন মুছে যাবে যদি আগামীকালের যুদ্ধে আমার সাহাবীরা হেরে যায়। হুজুর কাঁদছে। আল্লাহ নবী চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে, হুজুরের চোখ দিয়ে টপ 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 করে পানি ঝরে। হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এমন সময় যুদ্ধ তাঁবুর ভিতরে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম এসে হাজির। জোরে বলবেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আল্লাহ পাক আপনার কান্না সইতে পারেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আগামীকাল অধিক সংখ্যক কাফেরের মাঝখানে হুজুর আপনি এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। আগামীকাল অধিক সংখ্যক কাফেরের মাঝখানে আল্লাহ পাক আপনাকেই জিতিয়ে দেবেন। ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, আপনাকে আল্লাহ পাক জিতিয়ে দেবেন। আল্লাহ পাক আপনাকে এগিয়ে যেতে বলেছেন। আপনার যারা প্রতিদ্বন্দ্বী সত্যটাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চায়, হকটাকে বিলীন করে দিতে চায়, আল্লাহ পাক তাদের ব্যাপারে জানিয়েছে তারা জাহান্নামী হবে, আল্লাহ পাক আপনাকেই জয়লাভ দেবেন। যুদ্ধের আগের রাতেতে প্রিয় নবীর কাছে সংবাদ আসছে, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। হুজুর আপনি ঘাবড়াবেন না, এগিয়ে চলুন, আগামীকাল আল্লাহ পাক আপনাকেই জিতিয়ে দেবেন। জোরে বলুন এটি হচ্ছে ইসলামের প্রথম লড়াই।
সুবহানাল্লাহ।
প্রিয় নবীর হাতে যারা বায়াত গ্রহণ করেছে তারা সবাই আজকে লড়াইয়ের ময়দানে। ইসলামের প্রথম ওই যুদ্ধে নাখাস্তা মুসলমানরা যদি পরাস্ত হতো, টুপিওয়ালা দাড়িওয়ালা পৃথিবীতে থাকতো না, মুসলমান থাকতো না। আল্লাহ পাক রসুলকে জিতিয়ে দিলেন। রসুল তাই যুদ্ধ পতাকাটা হাতে করে নিয়ে উৎফুল্ল সুরে, আনন্দের সুরে আল্লাহ পাকের রসুল এগিয়ে চলেছেন। সেই কাফেরদের লাশের কাছে যে দাঁড়িয়ে আরবিতে কি একটা বলেছিলেন না? কি বলেছিলেন? নাহনু নাজিদু মা ওয়া'দানা রাব্বুনা হাক্কা। এ কাফেরের দলেরা, আমি নবী না, পেয়ে গেছি। আল্লাহ আমার সঙ্গে যে ওয়াদা দিয়েছিল সেই ওয়াদাটাকে আমি রাসূলুল্লাহ পূরণ হতে দেখেছি, মানে আমি জিতে গেছি। ফাহাল ওয়াজাদতুম, তোমরা কি পেয়েছ তোমাদের ব্যাপারে প্রভুর দেয়া পূরণ হতে দেখেছো? জোরে বলবেন না ভাই, আমার আল্লাহ কি ওয়াদা খেলাফকারী? হ্যাঁ, একটু আগে বাড়ুন। আমরা জানি পৃথিবীতে।